কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির 30তম প্রতিষ্ঠা দিবস এবং করণদিঘি ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল মঙ্গলবার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের গরলভাষা গ্রামে এই ব্লক সম্মেলন আয়োজন করা হয়। রাজবংশী লোকনৃত্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা করা হয়। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি অমিত রায় তিনি জানিয়েছেন, কামতাপুরী ভাষা সংস্কৃতি সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সভা, রাজবংশী ভাষা সমাজের লোকজনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অমিত রায় ছাড়া উপস্থিত ছিলেন করণদিঘি ব্লক কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নেতা রমেশ সিংহ সহ আরো অনেকেই।
আজকে আমাদের করণদিঘিতে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির যে প্রতিষ্ঠাতা 30তম প্রতিষ্ঠাতা দিবস সেটা পালন করা হলো। তার সাথে সাথে এখানকার যে কমিটিটা আছে নতুন করে এটাকে রিফর্ম করা হলো, ঠিক আছে। এবং রিফর্ম করার সাথে সাথে আগামী দিনে কর্মসূচি আমরা ডিক্লারেশন দিব, সেটার জন্য আজকে এখানে আসা হচ্ছে করণদিঘিতে। আমাদের জেলার কনভেনার আছে এখানটায় উপস্থিত রমেশ সিনহা, তার সাথে সাথে আমার কেন্দ্র কমিটির ভাইস প্রেসিডেন্ট আছে গভর্নমেন্ট, ঠিক আছে, এরা উপস্থিত আছে এবং অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। এখন দেখুন, প্রভাব তো আমাদের কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি রাজবংশী কামতাপুরী জনজাতির প্রভাব উত্তরবঙ্গের মধ্যে সবসময় বরাবর বেশি থাকে, ঠিক আছে। আর এখানকার যে এরা মানে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি একটা আঞ্চলিক দল, এই দলের যে কতটা পপুলারিটি কতটা প্রভাব সেটা রাজ্য সরকারও সেটা জানে, সেটা কেন্দ্র সরকারও জানে। আমাদের যে দলের মেন আইডিওলজি, যেটা আমরা যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে আমরা আমরণ মানে আন্দোলন চালিয়ে যাব যতদিন না আমাদের সেটা পূরণ হচ্ছে।